খোয়াই জেলার সার্বিক উন্নয়নে মোট ৮টি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা রাজ্য rifles Indian reserve battalion গড়ে তোলার জন্য শীঘ্রই শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। এছাড়া রাজ্য পুলিশে 916 জন কনস্টেবল নিয়োগের প্রক্রিয়াও শুরু হবে শীঘ্রই বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 2018 সাল থেকে এখন পর্যন্ত মোট 19,262 জনকে দেওয়া হয়েছে সরকারি চাকুরি বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
975 জন পুরুষ ও মহিলা কনস্টেবল আমরা নিয়োগ করেছি। এর মধ্যে 332 জন মহিলা পুলিশ। রাজ্য সরকার আরও 916 পুলিশ কনস্টেবল নিয়োগের সে আমরা অনুমোদন দিয়েছি, সেগুলো নিশ্চয়ই হবে। আমরা স্পেশাল এক্সিকিউটিভ, অনেকে বলছে যে কবে দেবে কবে দেবে, যথাসময়ে যখন দেওয়ার নিশ্চয়ই সেটা দেওয়া হবে এবং সংখ্যাটা হচ্ছে প্রায় 6067। আমাদের 218 জন সাব ইন্সপেক্টর, এর জন্য আমরা তার অনুমোদন দিয়েছি, নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজির কাছে, ইউনিয়ন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি দু তিনবার গেছি যে আমাদের এখানে টিএসআর এর দরকার, এবং দুটোর মধ্যে একটা টিএসআর কিছুদিন আগে, মাত্র 15-20 দিন আগে তার স্যাংশন দিয়েছে, আইআর ব্যাটালিয়ন অনুমোদন দিয়েছে, তার জন্য সেখানে চাকরি হবে এবং তারও প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। আমাদের এখানে die in harness শুদ্ধ এখন পর্যন্ত ত্রিপুরাতে চাকরি নেই, চাকরি নেই। আমি যারা এই বিষয়ে আওয়াজ তোলেন তাদের গোচরে আনার জন্য বলবো, আর বলবেন না। আর আমরা ডাটা নিয়ে কথা বলছি, প্রায় 19,262 জন বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত এই সরকার আসার পর 2018 থেকে এখন পর্যন্ত আমরা এই 19,262 জনকে চাকরি দিয়েছি। সিকিউরিটি গার্ড এবং অন্যান্য যে পরিষেবা বিভিন্ন এজেন্সিতে প্রায় 2,987 জনকে চাকরি দেওয়া হয়েছে। আউটসোর্সিং এবং চুক্তিভিত্তিক যে চাকরি প্রায় 5,771 জনকে চাকরি দেওয়া হয়েছে। এবং স্বাস্থ্যের
চলতি 2025 সালে মে মাস পর্যন্ত মোট 580 কোটি টাকার পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরাতে বর্তমানে শান্তি পরিস্থাপিত হওয়ার কারণে রাজ্যে আসছেন বিনিয়োগকারীরা বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এখানে করলাম অল্প আটটা মাত্র প্রকল্প আজকে আমরা এখানে করেছি। আপনারা শুনে খুশি হবেন যে 2025 সালে শুধু, বাকি আগেরগুলো ভুলে যান, 2025 সালের মে মাস পর্যন্ত, এখন পর্যন্ত আমি নিজে, আর অন্যান্য ডিপার্টমেন্ট তো আছে, অনেক জায়গায় হচ্ছে, শুধু আমি 580 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর এবং আমি সেগুলোর উদ্বোধন করেছি। This is for your kind information. ভাবুন, এই কয়েক মাসে 580 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের আমরা উদ্বোধন করেছি। মানুষের জীবনমানের উন্নতি, শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রসার, কর্মসংস্থানের সুযোগ, সেগুলো আমাদের প্রায়োরিটি। আমরা একদিকে কর্মসংস্থানের সুযোগও করাচ্ছি, চাকরি দিচ্ছি, আবার আরেকদিকে এন্টারপ্রেনার যাতে হয় সেই সুযোগও আমরা দিচ্ছি, আত্মনির্ভর করারও আমরা দিচ্ছি, সেলফ রিলায়েন্স। চাকরি, সবাইকে চাকরি দেওয়া যাবে না। আজকে বাইজলবাড়ি পুলিশ স্টেশন এই যে আজকে উদ্বোধন হলো, ত্রিপুরাতে 89 পুলিশ স্টেশন সেটা হয়ে গেল, 89তম পুলিশ স্টেশন এখানে হলো আজকে। এবং আমরা আইন শাসন, আইনের শাসন ভেরি ইম্পর্টেন্ট। আজকে ত্রিপুরাতে বাইরের থেকে বহু ইনভেস্টর আসতে চায়, আমাদের কাছে জায়গা কম হয়ে গেছে এখন। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসছে, জায়গা চায়, তো আমরা কর শাস্তি দেওয়ার চেষ্টা করছি, কারণ মানুষ বুঝেছে যে ত্রিপুরাতে আসলে আমার যে মূলধন যে আমি এখানে ইনভেস্ট করব সেটা সুরক্ষিত থাকবে। তো মানুষ আসছে এখানে, আমরাও সেইভাবে কাজ করছি এখানে।
এদিন প্রায় 8 কোটি টাকা ব্যয়ে নির্মিত আটটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন বাইজলবাড়িতে রাজ্যের 89তম পুলিশ স্টেশন এবং 2 কোটি টাকা ব্যয়ে নির্মিত 50 আসন বিশিষ্ট একটি উপজাতি বালক ছাত্রাবাসের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। খোয়াই জেলা সফরের সময় ভার্চুয়ালি আরও ছটি প্রকল্পের উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। Bureau report, News Now.